চাহিয়া জিন্দিগি শুরু করেন তাহলে আপনি দুনিয়া আখিরাত দুটোই পাবেন। আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী যদি দিন চাহিয়া জিন্দিগি শুরু করেন তাহলে আপনি দুনিয়া আখিরাতে শান্তি পাবেন। বিশ্ব ইজতেমার ডায়লগ হলো, আমি আবারও বলছি যে আপনাকে মন চাহিয়া জিন্দিগি এই দুনিয়াতে আবিষ্কার করা যাবে না, আপনাকে দিন চাহিয়া জিন্দিগি আবিষ্কার করতে হবে। আর এই দিন চাহিয়া জিন্দিগি যদি আপনি চলতে চান তাহলে অবশ্যই আপনাকে এই তাবলিগের কথায় আপনাকে আসতে হবে এবং আপনাকে চলতে হবে। অনেকে মনে করেন যে আখিরি মোনাজাতে অংশগ্রহণ করলে সারা জীবন সারা বছর আপনি যদি মন চাহিয়া জিন্দিগি অর্জন করেন তাহলে মনে হয় আখিরি মোনাজাতে অংশগ্রহণ করলেই আপনি পার হয়ে যেতে পারবেন। এই কারণে আখিরি মোনাজাতে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মুসল্লির দল হয়, অন্যথায় তিন দিনের জামাতে চিল্লায় বা অন্যান্য সময় এত লোকের সমাগম পাওয়া যায় না। অনেকে আছে যে পাঁচ ওয়াক্ত নামাজে অংশগ্রহণ করে না, কিন্তু দেখা যাচ্ছে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করে, অথচ সারা বছর সে মন চাহিয়া জিন্দিগি অর্জন করছে, কিন্তু দেখা যায় সে দিন চাহিয়া জিন্দিগি অর্জন করে নাই। কিন্তু এরপরে মনে হয় যে সে আখেরি মোনাজাতে যদি অংশগ্রহণ করে তাহলে সে পার পেয়ে যাবে, এই আশায় উনি আখিরের মধ্যে মোনাজাতে অংশগ্রহণ করেন, কিন্তু তা নয়। আল্লাহ তাআলার ডায়লগ হলো এই, আল্লাহ তাআলার কথা হলো এই যে যে বান্দা দিন চাহিয়া জিন্দিগি অর্জন করবে তাকে আমি দুনিয়াতেও শান্তি দিব, আখিরাতেও শান্তি দিব। কিন্তু আমরা কি করি, আমি সহ আরো বিশ্বের অন্যান্য মুসলমান যারা আছে, যারা আমলদারি নয়, যারা মোমেন নয়, তারা মনে করে যে দিন চাহিয়া জিন্দিগি অর্জন করলেই আখিরাতে বা আখিরি শেষ মোনাজাতে বা কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে পারলে সেখানে শেষ অবস্থায় যদি আল্লাহর কাছে তাআলার কাছে যদি একটু পানা চাওয়া যায়, মাপ চাওয়া যায়, এই কারণে আখিরি মোনাজাতে দেখা যায় সবচেয়ে বেশি লোক উপস্থিত হয়। প্রিয় দর্শক, কিন্তু তা নয়, প্রিয় মুমিন মুসলমান, তা নয়। আপনি যদি অবশ্যই সত্যিকার ইমানদার হয়ে থাকেন, আমি সহ আরো অন্যান্য যারা যদি আল্লাহ তাআলাকে সত্যি পেতে চায় তাহলে অবশ্যই দুনিয়ার এই মন চাহিকে জিন্দিগি বাদ দিয়ে আপনাকে আমাকে আগের রাতে দিন চাহি জিন্দিগি অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি এলেম শিক্ষার জন্য ঘর থেকে বের হবেন, আল্লাহ সমুদ্রের পিপিলি থেকে শুরু করে নাকি বুঝছে গর্তের পিপিলি থেকে শুরু করে সমুদ্রের গভীর জলের মাছ পর্যন্ত, এমনকি আশরাফুল মাখলুকাতের আঠারো হাজার যে আশরাফুল মাখলুকাত আছে সমস্ত কিছুই কি করবে, দোয়া করতে থাকে, জিকির ফিকির করতে থাকে যে এই ব্যক্তি মাগফিরাত হয়, এই ব্যক্তি জানি ভালো কাজ করতে পারে, এই ব্যক্তি জানি আল্লাহ তাআলার কাছে পানা পায়, মাপ চায়, এরকম সে একজন ভালো মোমেন বান্দা হিসেবে পরিচিত লাভ করে। ইজতেমা ডায়লগ হলো এই, শুধু আখিরি মোনাজাত করা, অংশগ্রহণ করা এটা নয়। প্রিয় ভাই, প্রিয় মুমিন মুসলমান ভাই, আমরা সবাই পর পর দ্বিমুখী ইজতেমাতে অংশগ্রহণ করে ইজতেমার কাজ শিখবো। এমনকি মন চাহি জিন্দিগি বাদ দিয়ে দিন চাহি জিন্দিগি অর্জন করার জন্য চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ হাফেজ।